মাওলানা বেলাল হুসাইন জাবেরি উঁচু মাপের একজন আলেম, তাই জাতির খেদমতের উদ্দেশ্যে আমলিয়াত ও রুহানিয়াতের সকল এলেম শিক্ষা দেওয়ার জন্য দোয়া ও এজাজত দেওয়া হইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মাওলানা বেলাল হুসাইন জাবেরি আমার সাথে দীর্ঘদিন যাবৎ তাল্লুক রয়েছে। দুই হাজার তেরো সাল থেকেই আমার কাছে আমলিয়াত ও রুহানিয়াত শিক্ষা গ্রহণ করে আসছে। তদবিরের গোপন এলেমগুলো আমি নিজ হাতে শিক্ষা দিয়েছি। মাওলানা বেলাল হুসাইন জাবেরি উঁচু মাপের একজন আলেম, তাই জাতির খেদমতের উদ্দেশ্যে আমলিয়াত ও রুহানিয়াতের সকল এলেম শিক্ষা দেওয়ার জন্য দোয়া ও এজাজত দেওয়া হইল। তদবিরের গোপন এলেমগুলো অনলাইনে ও অফলাইনে শিক্ষা দিতে পারবে। আমার পক্ষ থেকে সম্পূর্ণ এজাজত দেওয়া হইল।